প্রবাস থেকে যেসব ব্যাংক অ্যাকাউন্ট আপনার মোবাইল দিয়ে খুলতে পারবেন, এইসবের মধ্যে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ রয়েছে। ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের দ্বারা কিন্তু আপনি ইসলামী ব্যাংকের একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ইউসিবি ব্যাংকের you click app দ্বারা কিন্তু আপনি ইউসিবি ব্যাংকের একটি সেভিং অ্যাকাউন্টস অথবা সেভিংস লোন অ্যাকাউন্ট অথবা প্রবাসী অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। তারপর সিটি ব্যাংকের কিছু অ্যাপ রয়েছে, সিটি ব্যাংকের অ্যাপ দিয়ে কিন্তু আপনি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন প্রবাস থেকে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্ট আপনি প্রবাসী খুলতে গেলে আপনার কি কি প্রয়োজন পড়বে? বাংলাদেশের বাইরে থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে অবশ্যই আপনাকে পাসপোর্ট ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় কিছু তথ্য রয়েছে, সেই তথ্যগুলো দিয়ে যাকে নমিনি করবেন তার আইডি কার্ড, তার ফটো সব কিছু সংগ্রহ করে সাবমিট করে দিবেন। দেন আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করার পর আপনাকে ডিপোজিট করতে হবে কিনা? ডিপোজিটের ক্ষেত্রে শুধুমাত্র ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের যদি আপনি একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাকে কোনো ডিপোজিট করতে হবে না, আর ডিপোজিট আপনাকে পরে করলেও হবে। ইউসিবি ব্যাংকের অথবা সিটি ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করলে কিন্তু আপনাকে ডিপোজিট 100% করতে হবে, তা না হলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে না। I hope যে আপনি বুঝতে পারছেন কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে প্রবাস থেকে সাজেস্ট করছে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট আপনি প্রবাস থেকে খুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে দেখেন লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, লাল থেকে সাদা করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না।